Gautam Adani শিল্প সাম্রাজ্যের ভার তুলে দেবেন দ্বিতীয় প্রজন্মের হাতে। একই কাণ্ড, একই আদেও সত্য? এর পেছনে কি রয়েছে রহস্য, কি রয়েছে তথ্য, আসুন আপনাদের জানাবো। আর মাত্র 8 বছর, তারপরেই আদানি শিল্পগোষ্ঠীর শীর্ষ পদ থেকে সরে দাঁড়াবেন শিল্পপতি গৌতম আদানি। ব্লুমবার্গ নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে নিজেই এই কথা জানিয়েছেন তিনি। বর্তমানে আদানির বয়স 62, 70 বছরে দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়ার কথা জানিয়েছেন তিনি। তারপর তিনি দায়িত্ব তুলে দিতে চান দ্বিতীয় প্রজন্মের হাতে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুসারে নিজের সিদ্ধান্তের ব্যাখ্যাও দিয়েছেন আদানি। তিনি জানিয়েছেন, নতুন প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দেওয়ার ব্যবসা স্থায়িত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধাপে ধাপে এবং নিয়ম মেনেই তিনি এই দায়িত্ব হস্তান্তর করতে চান বলে জানান তিনি। আদানির পর শিল্পগোষ্ঠীটি পরিচালনার ভার যেতে চলেছে তার দুই পুত্র করণ ও জিৎ এবং দুই ভ্রাতুষ্পুত্র প্রণব ও সাগরের হাতে। আদানি ব্লুমবার্গকে জানিয়েছেন, তিনি 4 উত্তরাধিকারীর সামনে দুটি বিকল্প রেখেছিলেন। প্রথম বিকল্পটি হলো তারা চারজনে যৌথভাবে শিল্পগোষ্ঠী পরিচালনা করতে পারেন। দ্বিতীয় বিকল্পটি হলো তারা প্রত্যেকে আলাদাভাবেও এই কাজটি করতে পারেন। আদানি নিজেই জানিয়েছেন, তার 4 উত্তরাধিকারী প্রথম বিকল্পটি বেছে নিয়েছেন। অর্থাৎ আদানির পরেও পারিবারিক ব্যবসায় কোনো বিভাজন বা ফাটল না ধরার ইঙ্গিত দিয়েছেন তিনি। উত্তরাধিকারীর প্রশংসা করে আদানি সাক্ষাৎকারে বলেন, আমি খুশি যে ওরা উন্নতির জন্য সর্বদা সচেষ্ট থাকে। এটা দ্বিতীয় প্রজন্মের মধ্যে সচরাচর দেখা যায় না। ওরা ঐতিহ্য বহন করতে একই সঙ্গে কাজ করবে। প্রসঙ্গত, বন্দর, জাহাজ, সিমেন্ট, সৌরশক্তি সহ বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ রয়েছে দেশের শীর্ষস্থানীয় এই শিল্পগোষ্ঠীর। Bureau report, Indo Bangla Times business, Kolkata.